শুরুতেই জানিয়ে দিব, ইয়েমেন থেকে ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা ইসরায়েল। এরপর রয়েছে বিভিন্ন দেশে অস্ত্র কারখানা গড়ে তুলেছে ইরান। ইয়েমেন থেকে ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষায় ইসরায়েল। তেল আবিবে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর চালানো হামলায় নতুন কোনো ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে কিনা তা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে ইসরায়েলি সেনাবাহিনী। মূলত ক্ষেপণাস্ত্রটি ইসরায়েল সরকারের প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে চলে যায়। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনথের ওয়েবসাইট ওয়াইনেট নিউজ শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, বিমান বাহিনী একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে যা একদিন আগে আরব উপদ্বীপের দেশটির দিক থেকে ছোড়া হয়েছিল এবং এটি তেল আবিব শহরের কাছে অবতরণ করে। ক্ষেপণাস্ত্রটিতে ক্লাস্টার গোলাবারুদ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমটি একটি ভিডিও প্রকাশ করেছে, এতে মাঝ আকাশে একটি ক্ষেপণাস্ত্রকে টুকরো টুকরো হতে দেখা গেছে। এতে বলা হয়েছে, ফুটেজে প্রদর্শিত প্রজেক্টাইলটি স্পষ্টতই সশস্ত্র বাহিনী ছুড়েছিল, তবে সরকার ভিডিওটি নিয়ে এখনও খতিয়ে দেখছে। এর আগে শুক্রবার ইয়েমেনি বাহিনী ইসরায়েলে একাধিক নতুন হামলা চালানোর ঘোষণা দিয়েছে, যার মধ্যে রয়েছে বেনগুরিয়ান বিমানবন্দর, তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তু এবং তেল আবিব থেকে পঞ্চাশ কিলোমিটার বা একত্রিশ মাইল দক্ষিণে অবস্থিত আশকেলন শহরের আরেকটি সংবেদনশীল লক্ষ্যবস্তু। তবে ইসরায়েল সরকার যে ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে সেটিকে ইয়েমেনি বাহিনী ফিলিস্তিনি দুই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে বর্ণনা করেছে। বিভিন্ন দেশে অস্ত্র কারখানা গড়ে তুলেছে ইরান। ইরান বেশ কয়েকটি দেশে অস্ত্র তৈরির কারখানা গড়ে তুলেছে, এমনটাই জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদের। তবে কোন কোন দেশে এসব কারখানা স্থাপন করা হয়েছে তা তিনি জানাননি। শুক্রবার বাইশ আগস্ট রাতে রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে নাসির জাদেহ বলেন, আমরা কয়েকটি দেশে অস্ত্র কারখানা স্থাপন করেছি, তবে এখনই নাম প্রকাশ করছি না। তিনি বলেন, গত এক বছরে ইরান নতুন ধরনের উন্নত ও নিয়ন্ত্রণযোগ্য ওয়ারহেড পরীক্ষা করেছে। এমন সময় ইরানের প্রতিরক্ষামন্ত্রীর এই মন্তব্য এলো যখন বৃহস্পতিবার ইরানের নৌবাহিনী ওমান উপসাগর ও উত্তর ভারত মহাসাগরে বৃহৎ সামরিক মহড়ায় সমুদ্রপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে ক্রুজ মিসাইল পরীক্ষা চালায়। এর আগে গত মাসে ইরান ও রাশিয়া যৌথভাবে কাসারেক্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নামে মহড়া করেছিল কাস্পিয়ান সাগরে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী দাবি করেন, গত জুনে ইসরায়েলের সঙ্গে সংঘাত যদি পনেরো দিন স্থায়ী হতো তবে শেষ তিন দিনে ইসরায়েল কোনো ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারত না। এই কারণে ইসরায়েল শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয় বলে জানান তিনি। তিনি আরও বলেন, ইরান এ যুদ্ধে তাদের সবচেয়ে নিখুঁত ক্ষেপণাস্ত্র কাসিম বাসিরি ব্যবহার করেনি। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় এক হাজার দুইশো কিলোমিটার, সঙ্গে উন্নত গাইডেন্স ও প্রতিরোধ ব্যবস্থার বিরুদ্ধে কার্যকর প্রযুক্তি রয়েছে। নাসির জাদেহ বলেন, যুদ্ধের শুরুর দিকে প্রায় চল্লিশ শতাংশ ক্ষেপণাস্ত্র আটকানো হলেও শেষ দিকে নব্বই শতাংশ লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তার দাবি, এটি প্রমাণ করে ইরানের অভিজ্ঞতা যেমন বাড়ছিল তেমনি ইসরায়েলের প্রতিরক্ষা ক্ষমতা ক্রমেই দুর্বল হচ্ছিল। তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, বারো দিনের যুদ্ধে তারা মিসাইল ও ড্রোন প্রতিহত করার সাফল্যের হার ছিল প্রায় নব্বই শতাংশ।